Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days.
আজকে আমি রান্না করব চিংড়ি মাছ, মটরশুঁটি আর গাজর দিয়ে পোলাও। এটা ইফতারির আগে তৈরি করব, এটা ইফতারির একটা আইটেম করব। সেজন্য তেল দিয়েছি আমি কড়াইয়ে। এর মধ্যে আমি কিছু চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা তেলের মধ্যে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিব সামান্য পরিমাণে হলুদ। অল্প একটু হলুদ দিয়েছি, জাস্ট একটু কালার হয় এই কারণে। মাছটা আমি ভেজে নিব। এই ভাজার সময় চিংড়ি মাছের যে একটা গন্ধ বের হয়, ঘ্রাণ আমার খুব ভালো লাগে। এখন চিংড়ি মাছ ভাজা উঠিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর এক কোষের মতো রসুন দিয়েছি। এটা ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল দিয়ে তারপরে আমি এটা ভালোভাবে নাড়া দিব। পোলাওয়ের চালটা এর মধ্যে ভেজে নিব। ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা বাটা, ফ্রিজে ছিল এর জন্য বরফ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মটরশুঁটি, এটাও আমি একটু হালকা সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, সেই মটরশুঁটি দিয়েছি। এখন দিয়েছি গাজর, এটা ফ্রিজে ছিল সেই গাজর কুচি দিয়েছি। এখন এই সব কিছু আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে কাঁচামরিচ দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। এরপর দেব গরম মশলা। এই পোলাওর চালটা যদি ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে। চাল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। যা চাল তার ডাবল পানি দেব। আমরা যে পট দিয়ে চাল মেপে নিব সেই পট দিয়েই ডাবল পানি দিলে পানির পরিমাণ ঠিক হবে। পোলাওর চালে বলক এসে গেছে। এখন একটু নাড়া দিব। নাড়া দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আবারও নাড়া দিব। এই সময় আমি লবণ ঝাল ঠিক আছে কি না চেক করে দেখব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জাল লো হিটে রেখে দিব। পানি শুকিয়ে গেছে, আমি একটু নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এক চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। আবারও নাড়া দিব। নাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দমে রেখে দেব। এটা লবণ ঠিক আছে, এটা দমে রেখে দিলে একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। সবশেষে এই পোলাওর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর হলো স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি।
এটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেড়ে যাবে।
খেতে খুব মজা হয়েছিল। এখন ভালোভাবে নাড়া দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন পরিবেশন করব।
কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করবেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।